Yuvaan আর ইয়ালিনী সোশ্যাল মিডিয়ার দৌলতে রাজ শুভশ্রীর দুই সন্তানকে এখন কে না চেনেন। প্রায় দিনই নেটপাড়ায় ভাইরাল হয় এই খুদের ছবি ও ভিডিও। অনেক সময় রাজ কিংবা শুভশ্রী নিজেরাই ছেলে মেয়েদের ভিডিও পোস্ট করে থাকেন, কখনো আবার ফ্যান ক্লাবের হাত ধরে ভাইরাল হয় তাদের নানা মুহূর্ত। বলিউডের তৈমুর কিংবা রাহার মতোই ইউভান ইয়ালিনী কিছু কম জনপ্রিয় নয়। সম্প্রতি শুভশ্রীর ফ্যান ক্লাবের ইনস্টাগ্রামে উঠে এলো রাজপুত্র ইউভানের কিছু মুহূর্ত, যেগুলো কিনা রাজের হালিশহরের বাড়িতে তোলা। এই মুহূর্তে সেখানেই সময় কাটাচ্ছেন রাজ শুভশ্রী। সেখানেই রয়েছে ইউভান ইয়ালিনী, রয়েছে রাজের মা লীলা চক্রবর্তীও। ভিডিওতে দেখা যাচ্ছে রাজের বাড়ির বিশাল উঠোন চত্বরে সাইকেল চালাচ্ছে ইউভান, আর সেখানেই একটু দূরে রাখা সোফায় বসে রয়েছেন তার ঠাম্মা, অর্থাৎ রাজের মা লীলা দেবী। তিনি বসে বসে নাতির কাণ্ড কারখানা দেখছিলেন। এদিকে ইউভান যখন সাইকেল চালাচ্ছিল তখন কোনো একজন কর্মী পেছন থেকে ইয়ালিনীকে কোলে নিয়ে যেতে দেখা যাচ্ছে। আবার একটি ভিডিও ইউভানকে বাড়ির পুকুরের সামনে খেলতেও দেখা যাচ্ছে। সে পুকুরের দিকে নামার চেষ্টা করলে দূর থেকে ঠাম্মা তাকে সাবধান করলেন, ওপর দিকে থাকো, নিচে যেও না, পা পিছলে যাবে সোনা। এরপরে ইউভান নামতে গেলে শুভশ্রী চিৎকার করে ছেলেকে বারণ করলেন। ইউভান ফের উঠে এসে মাটি মাখতে শুরু করে, বলে আমি বনুকে ফলো করছি। ছেলের কাণ্ড দেখে শুভশ্রী শাশুড়িকে বলে ওঠে, কি করছে দেখো মা। এদিকে ইউভান কিন্তু নিজের খেলা চালিয়ে যেতে থাকে। আরও একটি ভিডিওতে ছেলেকে গান গাইতেও শোনা যাচ্ছে। শুভশ্রী জিজ্ঞাসা করেন, which song you are singing? এদিকে নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে ইউভানের খেলাধুলা, বাড়িতে হওয়া ব্রোকলি আর রাতে ঠান্ডায় আগুন পোহানো সহ শ্বশুর বাড়িতে কাটানো বেশ কিছু মুহূর্তের ঝলক পোস্ট করেছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায় নিজেও। বোঝা যাচ্ছে পরিবারের সঙ্গে দিব্যি শীতের ছুটি কাটাচ্ছেন তারকা দম্পতি।